Friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, ভালো থাকো। তো কি বলো তো, আজকে আমিও আবার কাজে যাচ্ছি। তো ভাবলাম যে সকালে একটু তোমাদের সাথে কথা বলে যাই। তো এই যে দেখো শিল্পী মুড়ি খাচ্ছে, মানে আমিও মুড়ি টুড়ি খেলাম। হ্যাঁ, তো আমি কাজে যাব, মানে কাজে যাব বলতে কি বলতো, কাজ আজকে সেরকম নেই। মানে বাবার কাছে যে পাঁচ ছজন কাজ করে, তো ওরা কেউই আসেনি। মানে মানে আজকে কি বলতো, আমাদের পাড়ায় একটা ভোজ আছে, নিমন্ত্রণ আছে, মানে বউ ভাতের ভোজ আছে বিয়ে বাড়ির। তো আমাদেরকে তো যেতে হবে, বাবার মানে নিজের কন্ট্যাক্টের কাজ। তো বালি টালিগুলো সব মানে এক জায়গায় রেখে দিয়ে আসলে কাজগুলো মানে তাড়াতাড়ি হবে, তার জন্য আমি আর বাবা যাব। বাবা চলে গেছে অলরেডি, আমি যাব। তো আমি মুড়ি টুড়ি খেলাম। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকে সারাদিনের সব কিছু শিল্পী শেয়ার করবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে শিল্পী এখন মুড়ি টুড়ি খাচ্ছে। তো চলো বন্ধু, আমি কাজে যাই, ঘুরে আসি।
আর এই যে দেখো বন্ধুরা, তো এগুলো কি বলতো, এগুলো হচ্ছে জিওল মাছ। আর একদম টাটকা, দেখো কিরকম লড়ছে, দেখো জিওল মাছগুলো একবার লাফাচ্ছে। মানে আজকে আমাদের এখানে বিক্রি করতে এসেছিলো। আর আমাদের বাড়িতে মানে জিওল মাছ খেতে সবাই ভালোবাসে, তো মা সে কারণে কিছুটা কিনে নিয়েছে। আর এমনিতে আজকে আমাদের দুপুরে নিমন্ত্রণ আছে, কিন্তু মা বললো যে রাতে রাতে করে দেবে জিওল মাছের ঝোল, তো সে কারণে মা মাছটা নিল। আর এই যে তোমরা দেখো মাছগুলো লাফাচ্ছে খুব। আর কি বলতো, এখন মা এটাতে ছাই দিয়ে দিল, কেন কেন বলতো, কারণ ওই ছাই দিলে মানে মাছটা খুব পিচ্ছল, তো সে কারণে ছাই দিলে কাটতে সুবিধা হবে, আপনার হাতটা পিছলে যাবে না। আর এই মাছে আবার খুব কাটাও আছে, মানে কাটা মেরে দেয়। আর মা বলছিল নাকি জ্বরও চলে আসছে, আর খুব মানে কি জ্বালা জ্বালা করে এই মাছ, মানে যদি কাটা মারে। আর এই যে দেখো মা এখন মাছগুলো কেটে নিচ্ছে। তো মা তো পারে, মানে মা এসব মাছ কাটতে পারে, আমি তো পারিও না, মানে খুব ভয় লাগে যদি কাটা মাটা ফুঁড়ে দেয়। এমনিতে খুব লড়ছে মাছগুলো।
হ্যালো বন্ধুরা, আর এই যে দেখো আমি এখন স্নান করে চলে এসেছি। তো এরপর আমি এখন ঠাকুর পুজো করে নেবো। মানে অন্যান্য দিন তো মাই করে, কিন্তু আজকে আমিই করব, কারণ মা আজকে মানে ওইদিকে একটু মানে জামা কাপড় কাচছে, তো সে কারণে আমি ভাবলাম যে আমি স্নানটা যখন করলাম তখন ঠাকুর পুজোটা করে নিই, আর তারপরে মানে মুড়ি টুড়ি খেয়ে নেবো মা আসার পরে। আর আজকে আমাদের বাড়িতে মানে কোনো রান্না বান্না হবে না, মানে আজকে খাওয়া দাওয়া বাড়িতে বন্ধ, কারণ আজকে মানে আমাদের পাড়াতেই একটা বিয়ে বাড়ি মানে বউ ভাতের একটা অনুষ্ঠান আছে, তো সেখানে নিমন্ত্রণ আছে, আমরা সকলেই সেখানে খেতে যাব। তো সে কারণে বাড়িতে আজকে আর রান্না বান্না কোনো রকম রান্না বান্না আজকে বাড়িতে হবে না। তো ঠিক আছে, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি ঠাকুর পুজোটা করে নিই।
এই যে দেখো বন্ধুরা, আমি তারপরে কাজ থেকে চলে এলাম। কাজে থেকে এসে স্নান টান করে মানে স্নান টান করলাম। তোমাদেরকে তো সকালে বলেছিলাম যে মানে মানে আজকে মানে ভোজ আছে একটা, মানে বিয়ে বাড়ির ভোজ, মানে বউ ভাত আজকে। তো এই যে দেখো শিল্পীও রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে, বাবা বেরিয়ে গেল। তো একসাথে আমরা মানে নিমন্ত্রণ বাড়ি যাব খেতে। তো এই কাছে মানে ওই প্রকাশ দার বাড়ি আছে, বিকাশ দাদের বাড়ি ওখানেই। তো চলো বন্ধুরা ভোজটা খেয়ে আসি। এই গরমে মানে ভোজ খেতে যাওয়া খুবই মানে গরম লাগছে, কি বলবো। এই মাত্র কাছে থেকে এসে স্নান টান করলাম।
যাই দেখি প্যান্ডেলের ভিতরে তো আরও বেশি গরম লাগবে, বলছে নাকি পাখার ব্যবস্থা আছে, পাখা থাকলেও প্রচণ্ডই গরম লাগে। তো চলো খাওয়াটা খাবারটা খেয়ে আসি। তো চলো, তো এই যে দেখো বাবা আমি সবাই মিলে যাচ্ছি, মানে ভাই আগেই চলে গেছে বন্ধুদের সাথে। তো চলো খেয়ে আসি সবাই মিলে একসাথে আজকে ভোজ। তো চলো। তো এই যে দেখো বন্ধুরা, মানে কি বলতো, মানে খাবার দাবারের ব্যবস্থাটা এখানে সব রেডি হয়ে গেছে, মানে খাওয়াতে লেগে গেছে, হ্যাঁ ব্যাচ বসে গেছে কি বলবো। আর এই যে দেখো মানে ক্যাটারিংরা মানে সব খাওয়া দাওয়া রেডি করছে, দিচ্ছে। তো এই আমরা চলে এসেছি, এটা যে কোন জায়গাটা বলতো, তো এই যে দেখো মানে কি সুন্দর মানে সব খাওয়া পরিবেশন করা হচ্ছে। মানে দেখো এখানে পাখা লাগানো আছে মানে উপরে তিনটে, হ্যাঁ তো প্যান্ডেলের ভিতরে মনে হয় পাখা লাগানো আছে। আর এইখানটা কি বলতো, এইটা প্রকাশ দাদাদের বাড়ি, এখানে প্যান্ডেলটা হয়েছে। এবার চলো আমরা ঘুরে আসি মানে বিয়ে বাড়ি থেকে, মানে বিয়ে কন্যাকে দেখে আসি, মানে বউকে। তো ছেলের বাড়ির বিয়ে তো, তাই বউকে দেখতে যাচ্ছি আমরা, আমরা সবাই মিলে। তো চলো যাই বাড়ির ভিতরে, ওদের বাড়ি চলে এলাম, তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো। ওই যে দেখো বাবা চলে গেছে, আমরাও যাব। মানে বাবা মানে আগে আগে যাচ্ছিলো তো, ওই যে বাবা উঠে গেছে। আর লোকজনের ভিড়টাও আছে, মানে সবাই দেখতেই আসছে। তো এই যে দেখো এখানেও মানে ভিড় আছে। বাবা এই যে দেখো মানে বউকে দেখতে গেল মানে কিছু উপহার নিয়ে। তো এই যে দেখো বাবা দেখে এলো। আর দেখো ক্যামেরাম্যান কি বলতো, ওই বউয়ের সামনে দাঁড়িয়ে আছে। আর এই যে দেখো এটা হচ্ছে বউ, মানে নতুন বউ দেখলাম। তো এই যে তোমরা তোমরাও দেখো যে কেমন হয়েছে। তো এনার সাথে বিয়ে হয়েছে, মানে সম্পর্কে দাদা হচ্ছে, দাদার বিয়ে। তো তারপর আমরা চলে এসেছি এই দেখো মানে ভোজের, মানে যেখানে ভোজ খাওয়ানো হচ্ছে, হ্যাঁ প্যান্ডেল। তো যাওয়ার সময় তোমাদেরকে তো দেখালাম, বাইরে সব ক্যাটারিংরা মানে সব দিচ্ছিল। তো এই যে দেখো কত ভিড়, দেখো মানে ভিড় দেখো বলছে মানে প্যান্ডেলটা প্রচুর বড়, শুনলাম নাকি মানে দেড়শোটা সিটের প্যান্ডেল হয়েছে। তো অনেক লোকই বসে আছে। তো এখানে ভাই বসে আছে, মানে ভাই ভাইকে বলে রেখেছি সিটটা ঘিরে রাখতে, মানে সিট পাওয়া যাবে না, গরমে দাঁড়িয়ে থাকতে হবে। এখন আমরা প্যান্ডেলের ভিতরেই দাঁড়িয়ে আছি সামনে, হ্যাঁ তো বড় প্যান্ডেল করেছে, এটা একটা সুবিধা গরমের দিন চাপাচাপি করে বসার থেকে। আর এখানেও দেখো প্যান্ডেলের ভিতরে অনেকগুলো পাখা লাগানো আছে, আমি গুনে দেখলাম টোটাল বারোটা পাখা আছে প্যান্ডেলের ভিতরে। তো এই যে দেখো সবাই বসে বসে খাচ্ছে, ও সবাই মানে সব জায়গায় বসে আছে, আমরা ওয়েট করছি সিটের জন্য। এরপরে আমরা বসেও পড়লাম, মানে সিট পেয়ে গেছি, ওই ব্যাচটা উঠে গেছে। তো প্রচুর বড় প্যান্ডেল, তো একটা করে ব্যাচ উঠে যাচ্ছে। আর আর এইদিকে দেখো মা বাবা বসে আছে, মা বাবা বসে পড়েছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করি। আর এই যে দেখো মানে পাতা স্যালাড সব দিয়েও দিয়েছে। আর এই যে দেখো ফ্রাইড রাইস, চানা মশলা, শাক, এবার সব আস্তে আস্তে পড়তে শুরু করছে। তারপরে ভাত, ডাল, মাংস, পাঁচ তরকারি সব কিছুই আসছে আস্তে আস্তে। তো চলো খেয়ে নিই খাবারটা।
তো এই যে দেখো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে রান্না বান্না খুবই ভালো হয়েছে। আর এখানে দেখো মানে এই যে মানে হাত ধোয়ার জায়গাটা খুবই সুন্দর করেছে, মানে ট্যাবের ব্যবস্থা করেছে, পাইপ লাগিয়ে তিন চারটে কল লাগিয়ে দিয়েছে, মানে হাত ধোয়ার ব্যবস্থাটা খুবই ভালো করেছে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেল। ফ্রেন্ডস এই যে দেখো এখন খাওয়া দাওয়া হলো এইমাত্র। তো এই যে দেখো খাওয়া দাওয়া করে মানে আসছি আমরা, মানে বাড়ি যাচ্ছি, মা শিল্পী সব পিছনে আসছে। তো খাওয়া দাওয়া হলো। তো যেরকম ভেবেছিলাম মানে গরম লাগবে সেরকম গরম লাগেনি, মানে প্যান্ডেলের যে চালটা আছে সেটা অনেকটা উপরে করেছিল হাইডে, মানে প্যান্ডেলের ভিতর প্রচুর পাখা ছিল, তো তার জন্য গরমটা সেরকম লাগেনি। খাওয়া দাওয়া খুব ভালোই হয়েছে, অনেক কিছু মিষ্টি দই মাংস সব রান্না বান্নাগুলো সব মানে ভালোই হয়েছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, বাড়ি যাই। আজকে আর কাজে যেতে হবে না, মানে আজকে এমনি কোনো মিস্ত্রি কোনো লেবার মানে বাবার কাছে যে ছয় সাতজন কাজ করে তারা মানে আসেনি। আমি আর বাবা সকালে গিয়েছিলাম, একবারে করে চলে এসেছি। তো চলো বন্ধুরা বাড়ি যাই এবার। এই যে গাইস দেখো, তারপর মানে খাওয়া দাওয়া করে তো বাড়ি গিয়েছিলাম, ওখানে কি বলতো আধা ঘন্টার মতো বাড়িতে বসার পর এই যে আবার বাড়ি থেকে বেরিয়েছি। কি বলতো ওই যে দেখো বিকাশ দা গাড়ি নিয়ে আসছে, তো একটু ভিডিও বানাতে যাব, শর্ট ভিডিও, একটা রাস্তায় যাব। তো চলো বন্ধুরা, আগে যে রাস্তাটায় গিয়েছিলাম ওই রাস্তাটায় যাব না, আর এবার একটা মানে একটা হাই রোড আছে ওখানে, মানে রাস্তাটা খুব সুন্দর লাগে। তো চলো ঘুরে আসি, একটু ভিডিও বানিয়ে আসি। মানে অনেকদিন ভিডিও বানানো হয়নি, দু একদিন ধরে কাজে যাচ্ছিলাম, তো আজকে মানে সময় পেয়েছি, তো ভিডিওটা বানিয়ে নিয়ে আবার কাজে যেতে হবে। তো চলো বন্ধুরা ঘুরে আসি, তোমাদেরকেও দেখাবো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে বিকাশ দা বেরিয়ে গেছে, তো চলো বন্ধুরা ঘুরে আসি। এই যে গাইস দেখো আমরা চলে এসেছি, মানে কি এই যে দেখো রাস্তাটা, এই রাস্তার মধ্যে আজকে শর্ট ভিডিও বানাবো। তো রোদও আছে, মানে কি বলতো এই রাস্তাটা মেন রাস্তা। এই যে দেখো মানে পুরোটাই মানে অনেক বড় রাস্তা এটা, কি বলতো এই রাস্তাটা মানে এইদিকে সোজা ভরতপুর চলে গেছে আমাদের ব্লক, আর এই দিক থেকে মানে কালীবাড়ি থেকে আসছে রাস্তাটা, এটা একটা মেন রাস্তা কালীবাড়ি থেকে ভরতপুর। তো এই যে দেখো বিকাশ দা ওখানে পিছনে গাড়িটা লাগিয়ে এলো, তো এখানে আজকে শর্ট ভিডিও বানাবো ভাবছি। তো বিকাশ দা ভিডিও ভালো হবে তো?
হ্যাঁ, আজকে ঝাক্কাস জায়গায় এসেছি, একবার ফাটিয়ে দেবে সবাই, আমরা দুজনেই ফাটিয়ে দেবো।
মানে জায়গাটা তো খুব ভালো, এখন দেখি কতটা ভালো ভিডিও বানাতে পারি। তো চলো বন্ধুরা, কেন বলো তো গরমটা এতটাই পড়ে গেছে আর কি বলবো, মানে প্রচন্ড। এই যে দেখছো তো মানে বড় বড় গাড়ি যাওয়া আসা, একটা পুলিশের গাড়ি গেল। তো চলো বন্ধুরা ভিডিও বানিয়ে নি। তো এই যে দেখো গাড়ি তো যাওয়া আসা করছে, মানে কি বলতো দুই সাইডে মানে বাবলা গাছ আছে। এই যে দেখো রাস্তার দুই সাইডে বাবলা গাছ আছে, আর মাঝখান দিয়ে রাস্তাটা, মানে এইটা একটা নদী, ওই যে দেখো দূরে নদীর বাঁধটা আছে, মানে ওটা ময়ূরাক্ষী নদী, ময়ূরাক্ষী নদীটা যাচ্ছে ওইদিকে, মানে ওই যে দূরে দেখতে পাচ্ছ ওই যে ব্রিজটা, ওখানে ব্রিজটা আছে, মানে এই জায়গাটার মধ্যে আমরা ভিডিওটা বানাবো এখন। তো মানে দুই সাইডে মানে রাস্তার দুই সাইডে বাবলা গাছগুলো আছে, খুব সুন্দর লাগছে। তো এসছি। তো চলো ভিডিওগুলো বানিয়ে নিই বন্ধুরা। গাইস এই যে দেখো বন্ধুরা, আমি এই দেখো এখনো রাস্তার মধ্যেই আছি, মানে প্রায় সন্ধে লেগে গেছে, এখনো এই রাস্তার মধ্যে আছি। মানে ভিডিও বানাতে বানাতে একটু লেট হয়ে গেল, মানে ভিডিও অনেকক্ষণ মানে বানানো হয়ে গেছে, তারপরে আধ ঘন্টা মানে ধরে দেখলাম যে কোন কোন ভিডিওগুলো ভালো হয়েছে। হ্যাঁ, তো এক একটা ভিডিওতে তো এক একটা শর্টস মানে এক এক শর্টে হয় না, অনেকবার ট্রাই করার পর হয়।
করতে হয়, তারপরে দিতে হয়।
তো মানে প্রচুর মানে লজ্জা লজ্জা লাগে, অনেক সময় হয় না, তার জন্য এগুলো দেখে দেখে রাখলাম, যেগুলো ভালো হয়েছে সেগুলো রেখে দিয়েছি।
হ্যাঁ, লোকজন এসে পড়ে
তো এখন দেখো এই যে দেখতেই পাচ্ছ এখনো মানে এখানেই আছি এখন। এই যে দেখো বিকাশ দা মানে গাড়িতে চেপে পড়েছে, এবার যাবো ওই যে। তো বিকাশ দা তোমার ভিডিও ভালো হয়েছে?
হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে। আমি জানি না তোমাদের কতটা ভালো লাগবে। রাহুল অনেক ভালো করেছে, রাহুলটা দেখো, আমারটাও দেখো।
না না। তো বন্ধুরা ভিডিওগুলো যেন অবশ্যই দেখো, শর্ট ভিডিওগুলো প্রত্যেকদিন সন্ধ্যে ছটায় ছাড়বো, সন্ধ্যে ছটায় তো ছাড়ি। তো চলো বন্ধুরা দেখছো তো প্রচুর গাড়ি যাওয়া আসা করে এই রাস্তাটার মধ্যে, খুব সাবধানে বানাতে হবে। মানে আমরা ধারেই ভিডিওগুলো বানাচ্ছিলাম, মানে প্রচুর গাড়ি যাওয়া আসা করছে, এটা মেন রোড তো তার জন্য দেখছো তো এই যে দেখো মানে bus lorry, bus lorry main মানে মাস্ট, বেশি বাস আর লরিটাই যাচ্ছে।
রাস্তা দিয়ে তোমরা যদি ভিডিওগুলো ভালোভাবে করতে,
হ্যাঁ তো চলো বন্ধুরা বাড়ি যাই, অনেকটাই সন্ধে সন্ধে হয়ে গেছে, তো চলো বাড়ি যাই আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ তোমরা যদি করো। হ্যাঁ,
যে ফ্রেন্ডস দেখো তারপর ওখান থেকে চলে এলাম ডাইরেক্ট আমরা আমাদের মাটিরিয়া মানে গ্রাম ঢুকতে একটা দোকানে এলাম। মানে বিকাশ দা বললো যে থামস আপ খেতে মানে ইচ্ছা করছে, থামস আপ তো নেই, যে স্প্রাইট পেয়েছি, তো গরমকাল তো গরম অনেকক্ষণ ছিলাম তো, তো চলো একটু স্প্রাইট খাই, কিনলাম স্প্রাইট, বিকাশ দা কিনলো। তো চলো বন্ধুরা একটু স্প্রাইট খাই বসে এখানে, তারপর বাড়ি যাওয়া যাবে। ফ্রেন্ডস দেখো মানে আমরা তো ওইখানে মানে থামস আপটা কিনলাম, মানে স্প্রাইট কিনেছিলাম, ওটা খাচ্ছিলাম। তারপর আমরা বাড়ি চলে গিয়েছিলাম, মানে বাড়িতে মানে বিকাশদার গাড়িতে নিয়ে তো এসেছিলাম। তো বিকাশদার বাবা বললো মানে জেঠু বললো যে মানে মায়ের জন্য জল আনতে, মানে জেঠিমার জন্য, কি বলতো জেঠিমা তো কেনা জল খায়, তো কিসের জন্য মানে জেঠিমা হচ্ছে কিডনি স্পেশাল মানে পেশেন্ট, তো কিডনি অপারেশন হয়েছিল অনেক দিন অনেক বছর আগে, মানে দুই তিন বছর আগে, তো তোমাদেরকে পরে আস্তে আস্তে বলবো সব। তো এখন মানে ওই জেঠিমার জন্য জল নিতে এসেছি। এই যে দেখো মানে মাটিয়াতে আবার মানে এখানে জলের মানে এখানে জল পাওয়া যায়, কেনা জল। এই যে দেখো মেশিন পত্র সব দেখতে পাচ্ছ, তো জল দিচ্ছে।
ফোনটা তোর কাছে রাখ।
তো বিকাশ দা জল নিতে চলে এলাম আবার। এই যে দেখো এইদিকে দেখো গাড়িতে এক মানে এক গাড়ির জল চাপানো আছে। এই যে বিকাশ দা এই যে জলটা নিয়ে নিয়ে নিল, কেনা জল। তো চলো বন্ধুরা বাড়ি যাই এবার, মানে বাড়ি থেকেই ঘুরে এলাম আবার। এই যে দেখো বন্ধুরা আমি বাড়ি চলে এলাম ওখান থেকে। তো এখন সন্ধে হয়ে গেছে। তো এই যে দেখো মা এখন কি করছে, মানে কি বলতো আজকে তো নিমন্ত্রণ ছিল, তো বিয়ে বাড়ির ভোজ ছিল, মানে সকালে মানে দুপুরবেলায় রান্না টান্না হয়নি, তো তার জন্য আর রাতে তো আর ভোজ নেই। তো সন্ধেবেলা এখন রান্না করছে মা, সন্ধে সন্ধে রান্নাটাগুলো করে নিচ্ছে। তো কি কি রান্না করছে দেখি, আজকে তো দুপুরে রান্না হয়নি, মানে প্রত্যেকদিন দুপুরে হয়, তোমাদেরকে দেখা দেখানো হয়। আর এই যে দেখো শিল্পী এইদিকে দাঁড়িয়ে আছে। তো আজকে একটা মানে ভালো জিনিস রান্না হচ্ছে, তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো মা রান্না করছে, তোমাদেরকে তো বললাম। তো এইখানে কি হচ্ছে দেখো, এই যে শিল্পী তো মনে হয় সকালে দেখিয়েছে তোমাদেরকে। এই যে দেখো জিওল মাছ, মানে আজকে টাটকা টাটকা জিওল এসেছিল অনেক। তো এই যে মানে জিওলগুলো বেশি বড় বড় না, ছোট ছোটই। তো জিওল মাছের টক হচ্ছে, সব মাছের টক করে দিচ্ছ?
না ঝোল পড়েছে।
মা মানে জিওল মাছের ঝোল করেছে, মানে জিওল মাছের ঝোলটা বেশি ভালো লাগে, টকটা খুব ভালো লাগে, তাই জন্য দেখো টক হচ্ছে। এই যে মা রান্না করছে, এদিকে গিয়ে রান্না হয়েছে, বাকিগুলো দেখি তোমাদেরকেও দেখাই। এই তো এই যে এদিকে ভাত হয়ে গেছে, আর এই দেখো জিওল মাছের ঝোল হয়েছে এই যে। তো এখন বেশি সময় হয়নি, মানে সাড়ে সাতটা বাজছে মাত্র। তো রান্নাটা মা সকাল সকালে করে নিচ্ছে, মানে সন্ধে সন্ধে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা এই যে দেখো এখন মানে রাত হয়ে গেছে, তারপর তো তোমরা দেখলে সন্ধেবেলায় মা রান্না বান্না করে নিয়েছিল, দিনের বেলায় ভোজ ছিল, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রাত হয়ে গেছে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, তো কালকে আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। আর এই যে দেখো শিল্পী এদিকে দাঁড়িয়ে আছে, জল খাচ্ছে। তো চলো বন্ধুরা tata, bye bye, good night, পরের দিন আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।